সামনে এসে দেখছি যে আমি যদি না আসতাম, I would have missed something. I loved everything.
নমস্কার সবাইকে, পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন, ছোটদের স্নেহ, বড়দের প্রণাম, সবার আশিস কাম্য। কেমন আছো সকলে? আজকে আমাদের শুভ গৃহপ্রবেশ। এমন শুভ একটা দিনকে বেছে নিয়েছি। আশা করি দিনটা ভীষণ ভালো কাটবে, জমজমাট কাটবে। ছোট্ট করে কিছু প্ল্যানস রয়েছে, সেগুলো দেখা যাক দিনের সাথে সাথে কেমন করে একটার পর একটা মেটে। আজকের এই শুভ দিনে তোমাদেরকে সঙ্গী করতে পেরে আমি সত্যি ভীষণ আপ্লুত।
এই আমাদের নিজের বাড়ি। বিয়ে হয়ে যেখানে এসেছিলাম, যেখানে আমি মা হয়েছিলাম, যেখানে আমার পরিচয় তৈরি হওয়া 7টা বছর, মায়ের তো 40। বিশ্বাস হচ্ছে না এই যে দেওয়ালগুলো, এগুলোকে আর নিজের করে দেখতে পারবো না। এরপর আসবো হয়তো খুব অল্প দিনের মধ্যেই, কিন্তু তখন এসে মনে হবে অতিথি হয়ে এসেছি। মানুষ মায়াতেই তো আটকে যায়। এই চার দেওয়াল ছাদ বিশিষ্ট ঘরে আমরা মায়াতেই তো আটকে ছিলাম বছরের পর বছর ধরে। সেই মায়ার বাঁধন কাটিয়ে এখন যাচ্ছি নতুন ঠিকানায়, নতুন এক বন্ধনে জড়াতে। মা বাবারা নিজেদের মতো করে কষ্ট তো পাচ্ছিলই, সপ্তর্ষ এত ব্যস্ত ও হয়তো ঠিক বুঝে উঠতে পারিনি। আমার ক্ষেত্রেও তাই, আমি কেমন যেন একটা রোবটের মতো করে চলছিলাম, কি হয়ে যাচ্ছে আর কি হচ্ছে না তার হিসেবই করে উঠতে পারছিলাম না। কিন্তু তখন যখন চলে যাচ্ছিলাম, গলার কাছটা কেমন পাকিয়ে আসছিল, বুকটা কেমন ভারী হয়ে এসেছিল, আর এই দুটো মানুষের মুখ কেমন যেন সাদাটে। খুব সকালে ঘুম থেকে উঠিয়ে দিয়েছি বলে শ্রিয়ানবাবুরও মুডটা একটু খারাপ। এই যে আমার পাড়া, এখন বলতে হবে আমার পুরনো পাড়া, এটাকে ছেড়ে যাচ্ছি সে নতুন জায়গার উদ্দেশ্যে। দুগ্গা দুগ্গা করে রওনা দিলাম। শুভ একটা দিন, শুভভাবে শুরু হোক। অল্প বিস্তর লোকজন আসবে, সামান্য কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি, তাই ক্যাটারারের লোকজনও সময় মতো উপস্থিত। ওনারা কাটাকুটি শুরু করে দিয়েছেন, সেসব একটু দেখে নিয়ে যাচ্ছি ওপরে। কি সুন্দর লাগছে আমার ঘরটা, মানে নতুন ঘরটা। ওই যে পুরাতনকে ছেড়ে দিয়ে নতুনকে সাদরে গ্রহণ করতে হবে আমাদের, তবেই তো এগিয়ে চলা। আজকের এই দিনটার পরে সপ্তর্ষ বোধহয় একটু হাঁফ ছেড়ে বাঁচবে। কিভাবে দিনের পর দিন অক্লান্ত পরিশ্রম করে গেছে, একদিকে অফিস, অন্যদিকে ইন্টেরিয়ারের কাজ সামলানো।
আমাদের পৌঁছানোর খানিকক্ষণের মধ্যেই দেখি আমাদের রায়গঞ্জের পাড়ার কাকি আর আমার মা বাবা উপস্থিত। এই তো এবার জগৎ জোড়া আলো, কি আনন্দটাই না হবে। আজকে আমাদের প্রতিটা মানুষের বুকে যে পরিমাণ উথাল পাথাল হওয়া আবেগ কাজ করছে তার কোনো পরিমাণই পাওয়া যাবে না। একদিকে আনন্দ তো রয়েছে, অন্যদিকে দুঃখ, ভয়, জানি না কিভাবে দিনটা কাটবে, অনেক কিছু মিলে মিশে একাকার। চার বাবা মা যেখানে এক ছাদের তলায় উপস্থিত, সেখানে খারাপ কিছু কি করে হতে পারে? আশা করছি দিনটা দারুণই কাটবে, তাই না? এখানে আমার শাশুড়ি মা শুরু করে দিয়েছেন ভোগ রান্নার প্রস্তুতি। পুজো তো আগেই হয়ে গেছে সেই নভেম্বর মাসে, কিন্তু ছোট্ট করে আজকেও একটা পুজোর ব্যবস্থা করা হয়েছে। লুচি আলুর তরকারি, পান্তুয়া সহযোগে সকালের ব্রেকফাস্ট। আর এখানে সপ্তর্ষবাবু স্নান সেরে রেডি।
কেমন আছো সবাই? সকলকে শুভ নববর্ষ। আজকের এই দিনটাকে বেছে নেওয়া হয়েছে আমাদের গৃহপ্রবেশের জন্য। পুজো তো আগেই হয়ে গেছে সেই নভেম্বর মাসে, সেই ভিডিও আগেই পোস্ট করা হয়ে গেছে। আর একেবারে সবটা কমপ্লিট করে, মানে ইন্টেরিয়ার কমপ্লিট করার পর তারপর আজকে ফাইনালি 14ই এপ্রিল পয়লা বৈশাখে আমাদের এই নতুন বাড়িতে প্রবেশ করা হলো। লোকজন আসবে আর খানিকক্ষণের মধ্যেই, 12টা পেরিয়েছে। সপ্তর্ষ গেছে মা দুর্গাকে আনতে। দুর্গা ঠাকুর এখন আমাদের ছোট্ট মন্দিরে উনি আসিত হবেন, তার অপেক্ষায় এখন বসে।
যে জায়গাটাকে নিজের ঘর ভাবতে খানিকটা সময় লেগে যাবে, সেখানে সবার খোশমেজাজি এই মনোভাব দেখে আমারও বেশ ভালো লাগছিল। চলো তোমাদের নিয়ে যায় আমাদের মূল দরজায়।
ফুল এমনই একটা জিনিস যে কোনো জায়গাকে এমনিই সুন্দরে ভরপুর করে তোলে। তার উপরে এমন শুভ দিনে এমন সুন্দর সাজ, ঘরটা যেন আলোয় আলোকিত হয়ে উঠছে। আমি এখানে বেশ তাড়াতাড়ি রেডি হয়ে গেলাম। ভাবছি 12টার সময় সবাইকে আসতে বলে দিয়েছি, চলে যদি আসে তাহলে আমিই হয়তো লেট হয়ে যাব। ওমা, 12টা থেকে 12:30 পেরিয়ে গেছে, এখনও কারুর আসার নামগন্ধ নেই। তাই আমি একটু এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি, কি অবস্থা দেখে নিচ্ছি। পাশেরই ফ্ল্যাটে ব্যবস্থা করা হয়েছে খাওয়া দাওয়ার, সেখানে লোকজনেরা আসবে বসবে, আর ওই যে সামনেটা খোলা, তাই আশা করি হাওয়ারও অভাব হবে না। আমি আবার একটু নিচে নেমে এসে দেখতে গেলাম রান্না কত দূর এগিয়েছি। ওমা, দেখি এখানে সম্পূর্ণ রান্না একেবারে কমপ্লিট। এই তো, এই না একটু আগেই দেখতে এলাম, তখনও কাটাকুটি চলছে, আর এরই মধ্যে সব রান্না শেষও হয়ে গেল। সত্যি বাবা, কেমন হাতের স্পিড ভাবো। আমরা ভাববো আর ওনারা ততক্ষণে তৈরিও করে ফেলবেন। কথাতেই আছে আগে রূপ দেখে তারপরে নাকি গুণের দিকে যেতে হয়। এখানকার চেহারা দেখে তো মনে হচ্ছে সবকটা রান্নাই সুস্বাদু হয়েছে। এরপর বাকিটা আমাদের অতিথিরাই বলবেন। সপ্তর্ষ গেছিল মাকে আনতে, চলে এসেছে মা দুর্গাকে সাথে নিয়ে। আমরা কত যে অপেক্ষায় ছিলাম ঠিক এই মুহূর্তটার জন্য। শুভ কাজটা কিভাবে সঠিক সময়ে ঘটল, যে না আমরা মা দুর্গাকে আমাদের মন্দিরে স্থাপন করলাম আর বজরংবলীকে ঘরের সামনে বসালাম, ঠিক তারপরেই একের পর এক অতিথিদের আগমন ঘটতে লাগলো।
সব আমাদের কাছের মানুষ, কারুর সাথে রক্ত সম্পর্ক তো কারুর সাথে বন্ধুত্বের। সবাই যদিও উপস্থিত থাকতে পারেনি, অনেকেরই অনেক রকম সমস্যা ছিল। আর পয়লা বৈশাখ বলে কথা, সেদিন যেন ব্যস্ততাটা আর একটু বেশিই থাকে। আমাদের রিয়ানবাবু যেমন তার বয়সী মানুষগুলোকে তার ঘরে ঢুকিয়ে নিয়ে আদর খেলাধুলো কিচ্ছু বাদ রাখেনি। যে কোনো শুভ দিন মানুষ তো এভাবেই উদযাপন করতে চায়। পরিচিত মুখগুলোকে দেখে কি যে শান্তি হচ্ছিল, মনে হচ্ছিল দিনটা আজকে সত্যিই সার্থক হবে। এই তো এরই নাম জীবন, হেসে খেলে কিভাবে টুকটুক করে পার হয়ে যাওয়া। আর আমাদের এই শুভ দিনে এই মানুষগুলোর হাসি, তাদের শুভকামনা সত্যিই খুব প্রয়োজন, তাই না? আর এমন ভিড়ভাট্টার দিনে দেখবে যার সাথে যার ভাইব মেলে তারা ঠিক এক জায়গায় হয়ে যায়। এই যেমন দিদিদেরকে দেখছিলাম এক জায়গায় বসে গল্প করছিল, মামি কাকিরা আর এক জায়গায়, আর এখানে চিল্লার পার্টিরা আর এক জায়গায়। মানে যে যার সঙ্গী ঠিক খুঁজে নেবে। সময় তো আর থেমে থাকবে না, দুপুরও গড়িয়ে যাচ্ছে, তাই খাওয়া দাওয়ার পার্টটাও শুরু হয়ে গেছে। এই যে বসে গেছে আমাদের প্রথম ব্যাচ। একটু অভিজ্ঞতাটা শুনতে চাইছি। আপাতত তো খবরাখবর ভালোই আসছে, তারপর দেখা যাক কি হয়। আমার বাবা যেখানে থাকবে সেই জায়গাটা খোশ মেজাজে ভরে উঠবে। এই যেমন কাকি আর শাশুড়ি মায়ের সাথে কি ইয়ার্কি করছে বাবা। অতিথিরা যারা এসেছেন এই গৃহপ্রবেশের কথা ভেবে সকলে বেশ হাতে হাতে উপহার নিয়ে এসেছেন। বেশ ভালো কথা, আমাদের জন্য উপহার, খুশি তো হবই। কিন্তু শুধুমাত্র রিয়ানের কথা ভেবে এই দেবলীনা দি আর তার মেয়ে নিয়ে এসেছে রিয়ানের জন্য উপহার। এই যে,
দেবী বা চক্ষুরাততম। ওম ফট। ওম অপবিত্র পবিত্র বা সর্ববস্থাং গতঃ পিবাঞ্চ অভ্যন্তর শুচি। ওম সর্বমঙ্গলমঙ্গলং বারে।
আমি মন থেকে বিশ্বাস করি কোনো মানুষের মন যদি পরিষ্কার থাকে আর মন থেকে সে যদি কিছু চায়, তাহলে কোনো বিশেষ কাজে বিঘ্নতা আসে না। আজকের এই দিনে এই যে ছোট্ট ছোট্ট কতগুলো প্ল্যানস ছিল, ভাবছিলাম ঠিকমতো সব কিছু হবে তো। সত্যি ছোট্ট করে একটু চিন্তা তো ছিলই, কিন্তু কিভাবে সব কিছু এত ভালোভাবে মিটে গেছে, সবার মুখে এত সুন্দর হাসি ঠাট্টা দেখে কি যে ভালো লাগছিল। আমার মামা শ্বশুর এখন পড়েছে মেনু নিয়ে।
মেনু কার্ডে কি রয়েছে? সাদা ভাত শুক্তো, মাছের মাথা দিয়ে ডাল, আলু ভাজা, তপসে ফ্রাই, কাসুন্দি, কাতলা মাছের কালিয়া, ভেটকি মাছের পাতুরি, চাটনি, পাঁপড়, রসগোল্লা, সন্দেশ, রায়তা। এখানে ভেজ ডাল, লম্বা বেগুন ভাজা, এঁচোড়, পনির, পান। ধন্যবাদ, আবার ধন্যবাদ।
ধন্যবাদটা কি করে খাবো?
আর একটা ব্যাপার হলো, আমরা যাদের যাদের নেমন্তন্ন করেছিলাম তারা খুব বেশি একটা আসতে দেরি করেনি। যারা আসেনি তাদের কথা আলাদা, তাদের তো টিকিট দেখাও মেলেনি।
আমার বাড়ি কেমন লাগলো?
অনেস্ট রিভিউ দেবো?
একদম অনেস্ট।
আমি জায়গা খুঁজছি যে বলবো যে এখানে খারাপ বা এখানে খারাপ, আমি খুঁজে পাচ্ছি না। লাইক এটা লাইক অনেস্ট, আমি তোকে আগেও একবার বললাম, মানে আমি ভিডিও কলে যদি দেখতাম তাও আমি বুঝতাম না, সামনে এসে দেখছি যে আমি যদি না আসতাম I would have missed something. I loved everything. আউটকামটা অসাধারণ। আমি কোনো জিনিস নিয়ে মানে বাথরুম হচ্ছে ITC feel, I swear ITC royal feel, washroom awesome, wallpapers are awesome, wall colors are awesome, tiles are awesome, roof is awesome, everything is awesome.
Wow!
I can't say anything. I loved everything she did.
এই সবাই সার্বজনীন কেমন খাচ্ছ? আমিও ভালো খেয়েছি খুব। শাওরে বসে গেছে বৌমারে ছাড়া। বাবারে, অমনি ইমোশনাল সুশ্রুরি একটা হয়ে গেল না, আমাদের তো আর পাবে না। মামি ডেকোরেশন পছন্দ হয়েছে? মামি এর কুটুমদেরকে একটু জিজ্ঞেস করি, দুইজন কি সুন্দর মেয়ে খায়নি জামাই খায়নি, দুজন বসে গেছে শ্বশুর শাশুড়ি দূর থেকে আসছো, পরে পরে যদি না, কেমন খাচ্ছ বলো কাকি?
পরে যদি না পাই।
ভালো। লাস্ট ব্যাচ, আমি সপ্তর্ষ আর কিছু মানুষ রয়েছে, আর সবাই তৃপ্তি করে খেয়েছে, তা তো বলছে, মানে সবাই বলছে ভালো খেয়েছে। এবার আমরাও দেখবো নিজেরা। এনারা হলেন আমাদের আগাম প্রতিবেশী, আপনারা এক সপ্তাহের মধ্যে ঢুকছেন, আর আপনারা
আমরা আসতে আসতে একবার আপনার গেস্ট, একবার এনার। খুব ভালো লাগছে, খাবারটাও ভালো হয়েছে, বাড়িটা
ভালো লেগেছে?
দারুণ দারুণ।
আর আর ঘর ঘর কেমন লেগেছে?
ঘরগুলো অসাধারণ। Very nice, very nice.
I will recommend.
Enjoying watching the house
Oh wow, what a compliment.
and the goddess Durga idol was super.
আমাদের প্রথম বাড়ি, এই জিনিসটা দেখি অনেক সুখ।
আমাদের প্রথমবারই। আপনি বাংলা পড়তে পারেন?
হ্যাঁ, আমি বাংলা পড়তে পারি।
ও ওয়াও, এটা আমার পছন্দের। আর বিশেষ করে আমি শরৎকাল ভালোবাসি। আমি ওর পাশে শিউলি ফুল, পেঁজা তুলোর মতো মেঘ, পদ্ম ফুল, কাশফুল এগুলো রেখেছি। মানে আমাদের দুর্গাপুজো এলে যেমনটা হয়ে যায় চারপাশটা বাংলা, আমি তেমন করে আমাদের প্রথম বাড়িটা লিখেছি।
You will fall in love with every corner of the house. It's so beautifully made.
O Wow,
I will just recommend কি দেবেশেরা ইন্টেরিয়র ডেকোরেটর শুরু করুন, এরকম পাবেন না আপনি ভালো লোক with good thought and with deep thought.
suggest করছেন আমাদেরকে Interior design খুলতে বলছেন, কোম্পানি ওপেন করতে বলছে, মানে বলছে শুধু নিজেদের মধ্যে রাখলে হবে না, ব্যাপারটাকে ছড়াতে হবে।
খুব ভালো, খুব ভালো হয়েছে।
আয়োজন ভালো হয়েছে, লজ্জা পাবেন না, ঠিক আছে? নিজে মনে করে খাবেন।
আমি 2 দিন আগেও চিন্তা করছি আমি আদৌ নতুন বাড়িতে যাইতে পারবো কিনা, আমার ভাগ্যে আছে কিনা। সত্যি কথা, এটা আমার মনের কথা। শরীরের যে অবস্থা, যা
মানে এতটা এতটা তোমার ইচ্ছে ছিল যে নতুন বাড়িতে আসবো।
হ্যাঁ, এই খোলামেলা জায়গায় শোবো।
বাবা এখন ঘরে বসে ভাবুক হয়ে পড়ছে। এত সুন্দর সূর্যাস্তটা, বাবার মধ্যে তা এখন কবি কবি ভাবের উদয় হয়েছে, তাই না বাবা? আমার মামা শ্বশুর রান্নাঘরে ঢুকে গেছেন সন্ধ্যাবেলায় এবং বানাচ্ছেন চা। সন্ধ্যার চা মামা শ্বশুরের পক্ষ থেকে, আমার তো সৌভাগ্য মামা। এরকম সারাদিনের ক্লান্তির পরে।
সন্ধ্যাবেলাতেও পাশে ছিল একদম কাছের লোকেরা, তারা কেউ কেউ একেবারে ডিনার সেরে তবে যাবেন।
তোরা এত তাড়াহুড়ো করছিস কেন রে?
হ্যাঁ, কিসের তাড়াহুড়ো বলো তো?
রাত্রে খাবি না?
এই তো বাড়ির কাছে, এখন আর কোনো অসুবিধে নেই। টাটা টাটা।
হৈ হৈ করতে করতে সারাটা দিন পেরিয়ে গেলেও যখন ডিনারের পর সবাই ফিরে যাবে, সময়টা যখন চলে এলো, তখন মা বা কাকিরা নিজেদেরকে আটকে রাখতে পারল না। 40টা বছর একসাথে থেকেছে একই বাড়িতে, আর এই আজকে থেকে আলাদা হচ্ছে।
তোমরা চলে এসছো, আমি মনেই করতে চাইছি না, মনে করলেই খারাপ লাগে, মনেই করতে চাইছি না যে তোমরা ওই পাশে নেই।
আমার কাছে ওরা যত যত ভালোবাসা আবদার, বউগুলোর জন্যই কষ্ট লাগে আমার।
চলো না নিচে চলো, তুমি কেন যাচ্ছ না?
ওদেরকে কলেজে পাঠাতাম, দুধ গরম করে পপকে তলায় দিয়ে আসতাম, পড়াশোনা করতো।
ভাত মেখে খাইয়ে দিতে
হ্যাঁ, পপকে খাওয়াই দিছি, মিঠুরে খাওয়াই দিছি, বন্দনারে খাওয়াই দিছি।
সবাই তোমার বোন।
সব বয়স সত্যি তাই, আমি ওদের বোনের মতোই দেখতাম।
এভাবেই ফুরোলো দিন। আজ তবে আসি।